ভুলেও কেউ গাব গাছে উঠবেন না, গাব গাছের উপরে জিন আছে। এইভাবে এত কষ্ট করে এসব বাচ্চা পোলা পাইনে গাব পেরে আনছে। তারা শৈশবের স্মৃতি আবার গাব লুকাইছে। ওই যে আমি দেখে ফেলছি, তারা গাব লুকাইছে। তারা দুইজন গাব ভাগ করতে আসছে। আমার সহ মোট তিনজনে গাব গাব ভাগ করবো। তারা দুইজনে ওইখানে লুকিয়ে রাখছে, আমি যাতে না দেখি। আমি তো দেখে ফেলছি, তারা বড় চোর, দুইজনে অনেক বড় চোর। ভুলেও কেউ গাব গাছে উঠে এসব করবেন না। সবাই মিলেমিশে গাব ভাগ করে খাবেন। শৈশবে ফিরে আসুন, শৈশবে গাব ভাগ করুন, গাব ভাগ কর।
এটা রাকিব কাকা, এটা আমার, এটা তানজিনা।
এই গাব চুরি করছে কে? সত্যি কথা ক,
বলে বলে।
কে চুরি করছে রে? হ্যাঁ।
বলে।